হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে আমি যখন সেকেন্ড ভিডিওটা দিই তখন কমেন্ট বক্সে তোমাদের এত খুশি দেখে আমি ভাবি যে আমি যদি দিনে দুটো ভিডিও করি, যত পরিমাণে ভিডিওর পরিমাণ আর কি বাড়াবো, ইনকামটা আমার বেশি হবে। কিন্তু এই মানুষগুলো আমি দুটো ভিডিও দিয়েছি দেখে কি খুশি হয়েছে, সত্যি বলছি। তার আগের দিন মৌসুমিদি যখন কমেন্ট করেছে আমার ভিডিওতে যে আমি জানি আমরা যতই বলি না কেন তুমি আর দিনে দুটো ভিডিও দেবে না, তার জন্য আমি এখন আর বলি না। আমার এত খারাপ লেগেছে, মানে ওই খারাপ লাগা না যে এইভাবে আমাকে বললো, এই খারাপ লাগা না, কিন্তু আমার খারাপ লেগেছে যে সত্যি মানে আমার আরও একটা ভিডিও পাওয়ার জন্য এরা বলে বলে আমাকে ফেড আপ হয়ে গেছে, তার জন্য মানে একটা ওই কম্প্রোমাইজ করে নিয়েছে। মৌসুমিদির কমেন্টটার মাধ্যমে আমি বুঝতে পারলাম যে বুঝিয়ে নিয়েছি মনকে যে সুতপা একবারই আসবে, সেই জন্য আমার খারাপ লেগেছে যে এত কষ্ট পায়, আমি একটা ভিডিও করলে আমি যদি দুটো ভিডিও দিই এত খুশি হয়। তো সেই কারণের জন্য আমি ভাবলাম যে না, আগে যেরকম খাটতাম, পরিশ্রম করতাম, কন্টেন্ট খুঁজতাম, ঠিক তেমনি আরও একটুখানি চেষ্টা করি, নিজেকে একটুখানি ফোর্স করি, এই মানুষগুলোর মুখে একটুখানি হাসি ফোটাই, প্লাস আমার তো ইনকাম হবেই। তো আসলে কি বলতো, নিজের চাহিদার লিমিটটা না কমিয়ে নিয়ে এসেছি, কারণ চারিদিকে জগৎ ভালো না, তার জন্য। তো যাই হোক, এই হিসেবে খোঁজ করতে গিয়ে দেখলাম একটা আমার মন মতন কন্টেন্ট আমি পেয়েছি, টপিক আমি পেয়েছি। সেটা কি? সেটা হচ্ছে টিয়ার ভিডিও। টিয়ার ভিডিও তো আমি বহুদিন দেখি না, দেখলাম হাতরে দেখলাম, সাবস্ক্রাইব তো করাই থাকে, হাতরে দেখলাম একটা টপিক, কারেন্ট টপিক, কারণ এর মাঝখানে ওর শ্বশুর মশাইয়ের অসুস্থ হওয়া, ওর ফ্ল্যাট থেকে আবার গ্রামের বাড়িতে চলে আসা, ওর বাচ্চা হওয়া, তারপরে ওর ফ্ল্যাট থেকে চলে আসা, তারপরে হচ্ছে ওর শ্বশুরমশাইয়ের অসুস্থ হওয়া, তার মারা যাওয়া, খামার বাড়ি নিয়ে পুনরায় উদ্যোগ, এই সমস্ত কিছু আমি টাইটেল থাম্বনেলে দেখতাম, ঠিক আছে। তারপরে ওর জায়ের সঙ্গে আবার মনোমালিন্য হওয়া, যাকে নিয়ে আবার ইয়ে করা, তো তারপরে গিয়ে এখন যে বিষয়টা দেখলাম, আমি ভাবলাম যে না, এখন এইবার এই বিষয়টাকে নিয়ে আমি কন্টেন্ট বানাতে পারি, কারণ এটা আমার একটা মন মতন কন্টেন্ট। বিষয়টা হলো, দেখলাম টিয়ারা একটা ডগি অ্যাডপ্ট করেছে, ঠিক আছে। ওকে ফার্স্ট টাইম দেখেই আমার মুখ থেকে একটা কথাই বেরিয়ে এসেছে, একটা নামই বেরিয়ে এসেছে, লাড্ডু। কেন জানি না এই নামটা আমার বেরিয়ে এসেছে যে লাড্ডু। ওরা যখন বলছিল যে তোমরা একটা ভালো নাম সাজেস্ট করো, আমি জানি আমার ভিডিও ওর কাছ পর্যন্ত পৌঁছাবে না, বাট দেখলাম ওর কমেন্ট সেকশনটা অফ, তাহলে ওকে যে সাজেস্ট করবে তাহলে সেই জায়গাটা কোথায় পাবে মানুষের, তাই না? যদিও কমেন্ট বক্স খোলা থাকলে পরে আমি কমেন্ট করতাম না, কিন্তু কিছু মানুষ তো কমেন্ট করতো, কারণ সবাই তো ওর এই ডিসিশনের খিলাফে যাবে এরকমটা তো হতে পারে না। তো আমার জানি না কেন যখন ওরা বলল যে তোমরা একটা ভালো নাম সাজেস্ট করো, ওর কোলে দেখেই আমার ফট করে লাড্ডু বেরিয়ে গেল, মানে ওর গঠনটা দেখে লাড্ডু বেরিয়ে গেল। তো আমি লাড্ডু বলেই বলছি, আমার কাছে ও আজকে থেকে লাড্ডু। যদি ওকে নিয়ে কোনো সময় কোনো কন্টেন্ট বানাতে হয় তো আমার কাছে ও লাড্ডুই থাকলো, ঠিক আছে।
তো এই লাড্ডুকে নিয়েছে, আর সেটা কার ইচ্ছায় নিয়েছে? সেটা হচ্ছে ওর বরের ইচ্ছায় নিয়েছে। দেখো, টিয়া যে প্রচুর পরিমাণে হটকারী সিদ্ধান্ত নিয়েছে, আর এই হটকারী কথাটা মনে হয় সবার প্রথম আমার মুখ থেকেই বেরিয়েছিল। আমার যতদূর মনে পড়ে এই হটকারী ওয়ার্ডটা আমার মুখ থেকেই বেরিয়েছিল। আর সেটা কিন্তু ওর জন্য কতখানি প্রযোজ্য সেটা এখনও পর্যন্ত বোঝা যায়। যে এই যে লাড্ডুকে নেওয়ার পেছনেও কিন্তু, মানে নেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে হটকারী ট্যাগটা কিন্তু ওর সঙ্গে আবারও লেগে গেছে। হ্যাঁ, এই হটকারী ট্যাগটা এমনি এমনি আমার মুখ থেকে বেরোয়নি ওর উদ্দেশ্যে। যেমন কিনা ওর খামার বাড়ি, যেমন কিনা ওর গাড়ি কেনা, এরকম প্রচুর ফ্ল্যাটে যাওয়া, তো প্রচুর এরকম রয়েছে। এবার তোমরা হয়তো কেউ বলতে পারো যে তুমিও তো ফ্ল্যাটে গেছিলে। আমার ফ্ল্যাটে যাওয়ার কারণ আর ওর ফ্ল্যাটে যাওয়ার কারণ যদি তোমরা দেখো, দুটো কিন্তু মারাত্মক পরিমাণে ডিফারেন্ট, ঠিক আছে? তো যাই হোক, আমাকে যদি তোমরা বলে থাকো তাহলে বলতে হবে যে আমি একটাই ওরকম সিদ্ধান্ত নিয়েছি, আমার এরকম আর সিদ্ধান্ত নেই যেখানটায় কিনা বলবে। এবার যদি বলো, কারণ সম্ভাব্য কথাগুলো যখন আমার মাথায় আসে আমি তখন সেগুলো ক্লিয়ার করে দিই। এবার বলতে পারো আইফোনটা নিয়ে, ওই যে বলে দিলাম যখন আমি আইফোনটা নিচ্ছি তখন আমি কিন্তু জানি না যে আমার লাইফে এরকম একটা সিচুয়েশান আসবে, টাকার ক্রাইসিস আমার লাইফে দেখা দেবে, এটা কিন্তু আমি বারবার বলেছি। তো যাই হোক, তো সেই বিষয়গুলো নিয়ে যখন আমার যেভাবে বলার সেটা আমি বলেছিলাম। গাড়ি কিনেছিল যখন, তখন আমি বলেছিলাম যার কিনা নিজস্ব টয়লেট নেই সে গাড়ি কিনেছে, এটা কোনো দিক থেকেই কিন্তু মানানসই নয়। তারপরে যখন খামার বাড়ি করলো, প্রথম অবস্থাতেও আমার মনে হয়েছিল যে না, বিশাল একটা কিছু করতে চলেছে। তারপরে দেখলাম সেটা ইনকমপ্লিট হয়ে পড়ে রইলো। পুনরায় আবার খামার বাড়ি নিয়ে উদ্যোগ করলো, তারপরে দেখলাম ওর বাচ্চা হয়ে গেল। এইবার এই লাড্ডুকে নেওয়ার জন্য প্রচুর মানুষ ওকে ওর আগের ইয়েতে ভিডিওতেই প্রচুর কমেন্ট করেছে। এবার আজকে যে ভিডিওটা দিয়েছে, আজকে অর্থাৎ গতকালকে, ভিডিওটা তোমরা আগামীকাল সকালে পাবে, গতকালকে যে ভিডিওটা দিয়েছে যেখানে কিনা লাড্ডুকে ওরা অ্যাডপ্ট করে নিয়েছে, সেই ভিডিওর কমেন্ট বক্সই টিয়া বন্ধ করে দিয়েছে। ভিডিওর কমেন্ট বক্সই টিয়া বন্ধ করে দিয়েছে, কারণ প্রচুর পরিমাণে নেগেটিভ কমেন্ট আসছে লাড্ডুকে নেওয়ার জন্য। এইবার যারা নেগেটিভ কমেন্ট করেছে তাদের কারণগুলো অগ্রাহ্য করার মতো নয়। এক নম্বর কথা, টিয়া এরকম প্রচুর ডিসিশান নেয় যেগুলোকে ইনকমপ্লিট অবস্থায় ছেড়ে দেয়, ছেড়ে দিয়েছে, পরিস্থিতি বাধ্য করেছে, যাই হয়েছে ও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এই লাড্ডুকে নিয়ে যদি এরকম কোনো ইনকমপ্লিট ডিসিশান নেয়, বিশ্বাস করো এটা না খামার বাড়ি, এটা না গাড়ির ব্যবসা, এটা না অন্য কোনো কিছু, লাড্ডুকে নিয়ে যদি কোনো ইনকমপ্লিট ডিসিশান ওরা, মানে ডিসিশানটা যদি ওদের ইনকমপ্লিট থেকে যায়, ডিটেলসে আমি বলছি না, তাহলে কিন্তু জিনা হারাম হয়ে যাবে ওদের।
বিশ্বাস করো জিনা হারাম হয়ে যাবে। অনেকে বলছে যে তোমার এই সময় নেওয়া উচিত হয়নি। আমার মতেও এটা একদম ঠিক কথা যে এই সময়টাতে যেখানে কিনা প্রথম বাচ্চাটাই ওর এখনও পর্যন্ত নিজের বুঝ নিজে বোঝে না, যতই শুধুমাত্র নিজে হাত দিয়ে খেতে পারছে, নিজে টয়লেটে যেতে পারছে, নিজে স্নান করতে পারছে, এর মানেই যে ও নিজের বুঝ বোঝে এরকমটা কিন্তু না। এখনও কমসে কম 15 বছর পর্যন্ত একটা মেয়ের ম্যাচুরিটি, মেয়ে বাচ্চার ম্যাচুরিটি বেশি তাড়াতাড়ি তাড়াতাড়ি আসে, একটা ছেলে বাচ্চার ম্যাচুরিটি কিন্তু অনেক দেরিতে আসে। তো তাকে সেইভাবে গাইড করা, গার্ড করা, গাইড করা, প্লাস ওর এখন মানে নতুন মানে পরের বাচ্চাটা, সেকেন্ড বাচ্চাটা একেবারেই ছোট, তো তার সাথে সাথে ওর ফ্যামিলিতে কাজ থাকে, ঘরের কাজ থাকে, তারপরে ওরা ব্যবসা করে, তো এই সমস্ত কিছু সামলে লাড্ডুকে এই মুহূর্তে নেওয়াটা একটুখানি ডিফিকাল্ট হয়ে গেল ওদের জন্য, মেনটেন করাটা হয়তো ডিফিকাল্ট হয়ে যাবে। আর এই যে যারা বলছে তাদের কথাটা কিন্তু একেবারে অগ্রাহ্য নয়, অগ্রাহ্য করা যাবে না যে এই সময় তুমি নিয়েছো। এইবার আমি তোমাদের একটা কথা বলি, আমি সবসময় একটা কথা খাওয়া নিয়ে বলি যে যে যার ভাগ্যে খায়। আর এই লাড্ডুর বিষয়ে তোমাদেরকে বলি, আমি কেন জানি মানে লাড্ডুই বেরোচ্ছে আমার মুখ থেকে। তো লাড্ডুর বিষয়ে বলি, আমরা চুজ করি না, আমরা ওদেরকে এই যে আমি যেমন শেরুকে নিয়ে এসেছি, আমি চুজ করিনি, আমি স্থির করিনি, লেখা আছে, শেরুর লেখা আছে, আমার ঘরে আসা, আমার কোলে আসা, আমার বুকটা ভরিয়ে দেওয়া, আমার কপালে লেখা আছে শেরু আসবে, শেরুর কপালে লেখা আছে শেরু এখানটায় আসবে, শেরু চুজ করেছে। আমাদের সত্যি বলছি, আমাদের এত ক্ষমতাই নেই যে আমরা এরকম ভগবানের এত সুন্দর একটা ক্রিয়েশনকে আমরা চুজ করে নিয়ে আসবো। ওরা চুজ করে ওরা কোথায় আসবে, ওরা চুজ করে। কারণ এমন একটা দিন গেছে, এমন একটাই দিন গেছে যখন কিনা আমরা বাড়িতে ছিলাম আর শেরু আমাদের কাছে ছিল না। সেটা যখন ফার্স্ট টাইম দিল্লিতে যাই, ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম যখন দিল্লিতে যাই, যখন কিনা আমি ব্যারাকপুরে রেখে গেছিলাম আমার বান্ধবীর কাছে, এক্স বান্ধবীর কাছে যখন রেখে গেছিলাম, তার একদিন আগে, যেদিন যাব তার একদিন আগে দিয়ে এসছিলাম, ঠিক আছে, দিয়ে আসছিলাম। সেই দিন রাত্রেবেলা, তখন তো এক বছরও হয়নি ওকে নিয়ে এসেছি, সেই দিন রাত্রেবেলা মনে হচ্ছে পুরো ঘর ফাঁকা, পুরো ঘর খা খা করছে, মানে দেয়ালগুলো যেন গিলতে আসছে, এইরকম অবস্থা। তখন ওই এক বছরও ওর হয়নি। এমন মায়া, এমন মোহ, সে যে ফিল করেছে একবার সে জানে। তোমরা জানো যে আমি দুই দুইবার ওকে দিয়ে দেওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু ভেতরে এমন মোচড় দিল, এমন না যে আমি যেখানে সেখানে দিয়ে দেবো, ভালো জায়গা যেখানে কিনা আমি ওকে দিয়ে দেবো, বিক্রির প্রশ্ন তো আসেই না, জাস্ট দিয়ে দেবো। আমার প্রচণ্ড পরিমাণে খারাপ সিচুয়েশন যাচ্ছিল, ঠিক আছে।
কিন্তু আমি দিতে পারিনি। দুই দুইবার একই পরিস্থিতি, একই পরিস্থিতি, আমি ঘুমাতে পারিনি। 2 দিন 2 রাত 3 রাত আমি ঘুমাতে পারিনি। যতদিন না পর্যন্ত আমার ডিসিশান চেঞ্জ করেছি আমি ঘুমাতে পারিনি। এতটা পরিমাণে ওরা জায়গা জুড়ে নেয়। তবে হ্যাঁ, সবাই কিন্তু সমান না, এরকম প্রচুর দেখা যায় যেখানে কিনা ওদেরকে কোনো ওই যে থাকে না, ওরা ওদের কি বলে ওটাকে, ওদের যে ওদেরকে যেখানটায় ইয়ে করে নিয়ে যায়, রেস্কিউ করে নিয়ে যায়, সেই সমস্ত জায়গায় বেঁধে দিয়ে যায়। ওদের গলায় চেনটা থাকে, সেই ক্লিপটা ওই গেটের সামনে বেঁধে দিয়ে যায়। এ তো তাও ভালো যে রেস্কিউ টিম সকালবেলা উঠে নিয়ে নেবে, ঠিক আছে, নিয়ে নেবে। পরিত্যক্ত যাকে বলে, পরিত্যাগ করা। এরকম প্রচুর দেখা গেছে, রাস্তার পাশে বেঁধে দিয়ে যায়, কোনো শপিং মলের সামনে রেখে দিয়ে যায়, ফুটপাতে। সেই দৃশ্য আমি যত আমার ফোনে যদি আসে আমি এরকম স্ক্রল করে তুলে দিই, আমি দেখতে পারি না, আমার বুক ফেটে যায়। এ তো তাও আমি মানে কি বলবো, এরা অমানুষরা করে, এরা অমানুষেরা এরকম করে যারা কিনা নিয়ে ছেড়ে দিয়ে যায়। আর যখন যারা এই ধরনের বিষয়গুলো ক্যামেরা করে, যারা বলে না, যখন বলে না যে এই বাচ্চাটা কোনো সময় কারোর কোলে খেলতো, আজকে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, বিশ্বাস করো মানে এমনিতে তো ইমোশনাল মানুষ আমি, আর ওইগুলো যখন শুনি মানে আমার যে কি কষ্ট হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি বলে বোঝাতে পারবো না যে কি কষ্ট হয়। ওদের যে কষ্ট পেয়ে যে চিৎকার করে না, আমার এত ডিস্টার্বিং লাগে যে কেন চিৎকার করছে, কি হচ্ছে, কে কি করছে। এবার কুকুরে কুকুরে মারামারি বাঁধে, সেটা তোমরা জানো, সেখানে তো কিছু করার থাকে না, তাই না? তো যাই হোক, এই বিষয়গুলো এই কারণেই বলছি যে অনেকেই টিয়ার এই ডিসিশানটাকে, টিয়ার হাজব্যান্ডের শখ ছিল, এই ডিসিশানটাকে অনেকেই নেগেটিভলি দেখছে। আমি একটাই কথা বলবো যে ওই লাড্ডুর কপালে ছিল এই সময় এই দিনে ওদের বাড়িতে আসবে। এইবার বিষয়টা হলো ওরা কিভাবে ট্রিট করছে, ওরা নিজেদের সন্তানের মতনই দেখছে নাকি একটা শখের বস্তু হিসেবে দেখছে, পোষ্য হিসেবে দেখছে, সেইটা নিয়ে তারপরে যদি দেখি তাহলে অবশ্যই কন্ট্রোভার্সি করব। বাট ও যে এসছে, ওকে যে নিয়ে আসা হয়েছে, ওটা ওর ভাগ্যে ছিল। জন্ম মৃত্যু বিয়ে যেমন তিন বিধাতা নিয়ে, ঠিক তেমনি প্রত্যেকটা ডিসিশানই কিন্তু ভাগ্যে লেখা থাকে। একটা ব্যাড ডিসিশান হোক, একটা গুড ডিসিশান হোক, সেটা কিন্তু আজকে যখন ভালো একটা কিছু হয়, আমরা একটা ডিসিশান নিই, তার পরিবর্তে যখন পরিণামটা ভালো হয় তখন আমরা কি বলি, জানতাম তো, এর জন্যই তো নিয়েছিলাম। যদি খারাপ হয় তাহলে কি বলি আমরা, কপালের দোষ দিয়ে দিই, কপালে ছিল, সবটাই কপালে ছিল, সবটাই কপালে থাকে। হ্যাঁ, জেনে শুনে ভুল করা সেটা কপালের দোহাই দিয়ে ছেড়ে দিলে হবে না, সেটা কর্মফল, সেটা কর্ম, আর তারপরে যেটা হবে সেটা কর্মফল। আমি সত্যি বলছি, আমার এখনও পর্যন্ত কোনো অবজেকশন জানানোর মতন আমি কোনো কিছু দেখছি না। এরকম প্রচুর মানে কি বলবো ঘর রয়েছে, মানুষ রয়েছে যারা কিনা আগে থেকেই তাদের কাছে আছে, যারা কিনা ওই আয়ুষের মতন ছোট ছোট বাচ্চাদেরকে গিফট করে। হ্যাঁ, তো সম্পূর্ণটাই মানসিকতার উপরে। টিয়া যেমন ভয় পায়, দেখে বোঝা যাচ্ছিল যে ও ভয় পাচ্ছে, ও দূরে সরে গেল, দূরে সরে গেল, ঠিক আছে? আস্তে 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 ঠিক সেম আমি দূর থেকে ভালোবাসতাম, দূর থেকে কোনো সময় ধরিনি। শেরুকে যখন আনতে যাই আমি ধরতেই পারছিলাম না। শেরুর যে বাবা, ঠিক আছে, বায়োলজিক্যাল বাবা, সে আমাদের পাশ থেকে ঘুরে এসে চেয়ারে টুক করে উঠে বসলো। আমার সঙ্গে আমার ব্যারাকপুরে বান্ধবী গেছিলো, সে ধরছিল, কারণ তার অভ্যাস আছে। আমি ধরতে পারছিলাম না, আমার ভয় লাগছিল। হাত দিয়ে যখন ধরেছি না, ও শেরুর বাবা, বায়োলজিক্যাল বাবাকে যখন ধরেছি, পিঠের মধ্যে এরকম টাচ করেছি, আমার সারা গা শিশির শিশির করে উঠেছে। শেরুকে যখন কোলে নিলাম, শেরুর আগে শেরুর একটা ভাইকে কোলে নিয়েছিলাম, সে পুরো সাদা ছিল। তারপরে শেরুকে যখন কোলে নিলাম, আস্তে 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 ভয়টা কাটলো। তারপরে নিয়ে আসার সময় শেরু তো এইটুকুনি এইটুকুনি ছিল, এইটুকুনি ঠিক। ল্যাবের বাচ্চা তো তাও বড় হয়, শেরু তো একেবারে এইটুকু ছোট ছিল। ওড়নার মধ্যে পেঁচিয়ে নিয়ে আসছি বারবার, এটা তো ছোটোর থেকেই চঞ্চল, আমার শেরুর ছোটোর থেকেই চঞ্চল, বারবার এরকম করে উঠে উঠে যাচ্ছে, বারবার এরকম, ওড়নাটাই পড়ে গেল, ওড়নাটাই পড়ে গেল। আমার সেই ওড়না কোথায় পড়ে গেছে আমি টেরই পাইনি শেরুকে নিয়ে আসতে গিয়ে, ঠিক আছে? তো যাই হোক, আমি খুব খুশি যে নিয়ে এসছে। সত্যি বলছি, আমি ভীষণ খুশি <laughs> যে নিয়ে এসছে। আমার তো মনে হচ্ছে আমি যাই একটুখানি চটকে মটকে দিয়ে আসি, আমার এরকম ফিল হচ্ছিলো। আর বললাম না, আমার কেন জানি হাত পা মুখ টুক দেখে মনে হচ্ছিলো লাড্ডু, নামটা বেরিয়ে গেল মুখ থেকে। তো যাই হোক, যদি সত্যি সত্যি মন থেকে একেবারে মনের মতন করে রাখে তাহলে খুবই ভালো। আর যদি কোনো রকমভাবে অবহেলা করে, আমাদের কটাক্ষ পড়ে, আমাদের নেগেটিভ যে কমেন্ট সেগুলো পাস করবো সেটা পরে, আগে ভগবান দেখবে ওকে, আগে ভগবান দেখে নেবে, ঠিক আছে? তো যাই হোক, টিয়ার টপিকটা আমি এখানে শেষ করলাম। আরও একটা বাচ্চাকে নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জয়ী। গতকালকে মন্দিরার কমেন্ট বক্সে দেখলাম, দেখো অনেকে আমাকে বলতো, সবাই আমাকে বলতো, যখন কিনা আমি মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম, যে আমি দেখতে পারি না ওরা সুখে সংসার করছে, ব্লা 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 ব্লা, এই সমস্ত দেখতাম, কমেন্ট করতো। এখন সুতপা পুরো চুপ, চুপ তো চুপ, উল্টে সেই সমস্ত কোনো কিছু সুতপা মাথায়ই রাখে না, যে এক সময় কি হয়েছিল, হ্যানা ত্যানা কি করে কি হয়েছিল না হয়েছিল, কোনো কিছু মাথায় রাখে না। তাহলে এখন কেন মন্দিরার কমেন্ট বক্সে এই ধরনের নেগেটিভ এবং জয়ীকে নিয়ে, সর্বোপরি বিশেষ করে হচ্ছে জয়ীকে নিয়ে এই ধরনের কমেন্ট কেন আসছে? ওইটুকু একটা বাচ্চা মেয়ে, তাকে পাকা, অতিরিক্ত পাকা, নাটক করে, ইউটিউবের চ্যানেল খুলে দাও, হ্যানা ত্যানা কত কি। তাহলে ভাবো, যারা কিনা ভাবে বা ভাবতো, কিছু মানুষ আছে ভাবতো, কিছু মানুষ আছে এখনো ভাবে যে সুতপা বড্ড হিংস্র, তাহলে এইসব মানুষগুলি কি? সুতপা হিংস্র, বড্ড হিংস্র হলেও জয়ীকে নিয়ে জয়ীর খারাপ চেয়ে কোনোদিনও দুটো কথা বলেনি, ঠিক আছে?
তাহলে এরা কারা যারা কিনা এখনো পর্যন্ত ওইটুকু একটা বাচ্চাকে নিয়ে এইভাবে বলছে কমেন্ট বক্সে, তাদের মুখে বাজছে না? মানুষে বলতো তোর নেই তো তার জন্য তুই বুঝিস না, তোর বাচ্চা কাচ্চা নেই তো তুই তো এখনো পেট ফেটে জন্ম দিসনি, মাথা তো একটা বের করিসনি। প্রচুর শুনেছি, প্রচুর শুনেছি। তাহলে এরা কারা? এদেরও কি আমার মতো নেই, বাচ্চা কাচ্চা নেই, যারা কিনা এইভাবে এসে জয়ীকে বলছে যে অতিরিক্ত পাকা? এখনকার দিনে কোন বাচ্চাটা পাকা না? এখনকার দিনে সব বাচ্চা পাকা। এগুলো জেনারেশন টু জেনারেশন ভ্যারি করে। আমাদের সময়কার বাচ্চা, 90s-এর বাচ্চারা আর এই 2025 সালের বাচ্চা এক হবে? কখনো সম্ভব সেটা? এখনকার বাচ্চারা অ্যাডভান্স, প্রচণ্ড পরিমাণে অ্যাডভান্স, টেকনোলজি অ্যাডভান্স। তো যখন যেরকম চারপাশ থাকে তখন সেরকমভাবেই বাচ্চারা রিয়্যাক্ট করে। তো এখন বাচ্চারা জয়ীর থেকে ছোট বাচ্চারা সেই বড়দের ছাড়িয়ে এক্সপ্রেশন দিয়ে ভিডিও করে, কিন্তু মন্দিরাকে, জয়ীকে এইভাবে বলার কোনো কারণ আমি দেখছি না। খুবই দৃষ্টিকটু লাগলো কমেন্টগুলো পড়ে। তাদের মানসিকতা সম্পর্কে বলতে গিয়ে আমার সত্যি বলছি, তারা সত্যি কি মা বাবা? তারা কি ম্যাক্সিমাম মহিলাই, তারা কি সত্যি মা? জয়ী কোন জায়গা দিয়ে পাকামো করেছে? ওর বয়সটা বাড়ছে, ওর বয়স হচ্ছে এই কথাটা বলা ভুল, ও বাড়ছে, বড় হচ্ছে। তো বড় হচ্ছে, ওর মধ্যে ওর মুখের আদলে চেঞ্জ আসবে, দাঁত পড়ে নতুন দাঁত উঠেছে সেইটা একটু চেঞ্জ আসবে, কথাবার্তায় একটুখানি ম্যাচিউরিটি আসবে ধীরে ধীরে। তো এগুলো পাকামো না, এগুলো বয়সের সাথে সাথে হয়, ঠিক আছে? আর পড়াশোনা পড়াশোনা নিয়ে মন্দিরা নাকি এমন ভাব করছে যেন বড় ক্লাসে পড়ে। তাহলে মন্দিরা যদি ভাব করে থাকে যে উঁচু ক্লাসে পড়ে, তাহলে যারা তোমরা কমেন্ট করো যে মন্দিরা কি যেন বলে বাচ্চাকে নিয়ে কোনো রকম কোনো ইয়ে করে না, ইভেন আমিও বলেছি যে দিদিমণির উপরে ছেড়ে দেয়, নিজেকে নিয়ে নিজেরা নিয়ে একটুখানি বসে না, সেটা আমি সেই কথাতে আমি এখনও বহাল, এখনও বহাল। তার মানে এই না যে এইভাবে বলছি, এইভাবে বলার প্রশ্নই আসে না। অ্যাকচুয়ালি বাবা মায়ের কাছে সন্তানের ক্লাস ওয়ানে থাকলেও, আমি এটা কথার কথা বলছি, ক্লাস ওয়ান বা কেজি ওয়ান বা ইনফ্যান্ট যাই বলে না কেন, প্রত্যেকটা পরীক্ষা বাবা মার কাছে ইম্পর্টেন্ট। কারণ আমরা যেই সময় যেই ক্লাসে থাকি সেই ক্লাসের পরীক্ষা আমাদের কাছে কঠিনই মনে হয়, যারা বড় হয়ে গেছে তাদের কাছে সহজ মনে হয়, হ্যাঁ, যে এই সবে এতে পড়ে তাতেই এই, তাহলে কতভাবে কয় রকমভাবে তোমরা জাজ করো, আমি শুধু তাই দেখছি। আজকে যদি বিষয়টা শুধু মন্দিরাকে নিয়ে হতো তাহলে আমি কন্টেন্ট করতে বা টপিক বলতে আসতাম না, টপিক নিয়ে ভিডিও করতে আসতাম না। যেহেতু বিষয়টা জয়ীকে নিয়ে হয়েছে এবং জঘন্যভাবে বলা হয়েছে ওইটুকু বাচ্চা মেয়েকে নিয়ে, তার জন্যই কিন্তু আমি বলতে আসলাম যে এরাই, এই সমস্ত মানুষেরাই আমাকে বলতো আমি তো ঢের ভালো, এদের থেকে আমি ঢের ভালো। কমসে কম জয়ীকে নিয়ে কোনো সময় কোনো নোংরা কথা, খারাপ কথা আমার মাথাতেও আসেনি, আর মুখ থেকে বেরোনো তো দূর কি বাত, তাই না? এইবার রইল পরে রিয়াঙ্কার বাড়িতে যাওয়ার কথা, যে একজন দেখলাম কমেন্ট করেছে, যার উত্তর কিনা মন্দিরা খুব কমেডির ছলে দিয়েছে, যে তোমার লজ্জা করে না, ও বাচ্চা নিয়ে তোমাকে নিমন্ত্রণ করেছে, তুমি গেছো, তুমি তো কখনো ডাকো না, এরকম। আচ্ছা, এটাও তো হতে পারে। এক নম্বর বিষয় তো বান্ধবী বান্ধবী, তার জন্য ডেকেছে, যে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, সেই জয়ীর জন্মদিনের সময় এসেছিল, সেই সময় দেখা সাক্ষাৎ হয়েছিল, তাও সব লোকের মাঝখানে একটুখানি ডেকে পাঠাই, এটা যেমন হতে পারে। এবার কন্ট্রোভার্সি ওয়েতে বলি, সেকেন্ড কারণ এটাও হতে পারে যে রিয়াঙ্কার ভিউজটা পড়ে গেছে। রিয়াঙ্কার ভিউজটা পড়ে গেছে কারণ আমাদের যারা ব্লগার আছে, আমার কথা ছেড়ে দাও, আমি কোথাও যাইঠাই না ভিউজ বাড়ানোর জন্য, ও আমার যেরকম হয় সেরকমই চলে। কিন্তু বড় বড় ব্লগাররা কিন্তু ভিউজ কমে গেলে তারা কিন্তু একটু এদিক সেদিক যায়, আর এটার মধ্যে কিন্তু কোনো খারাপ কিছু নেই। এটাও তো হতে পারে যে রিয়াঙ্কা ডেকে পাঠিয়েছে, হয়তো ওর একটু ভিউজটা ডাউন চলছে, এটা হতে পারে, আমি বলছি না এটাই কারণ। তো মন্দিরা এই কমেন্টের রিপ্লাই করেছে, হ্যাঁ বেশি লজ্জা করছিল বলে দুটো লুচি বেশি খেয়েছি, হ্যাঁ এইভাবে হ্যান্ডেল করতে হয়, ভালো করেছে, অ্যান্সারটা বেশ ভালো করেছে। তো এই দুটো বিষয় নিয়ে আমার বলার ছিল, এক হচ্ছে টিয়ার বিষয়টা নিয়ে বলার ছিল, আর এক হচ্ছে জয়ীর বিষয়টা নিয়ে বলার ছিল, ঠিক আছে। এবার আমার কথার সঙ্গে বিশেষ করে লাড্ডুকে নিয়ে যেই কথাগুলো বললাম, তোমরা সহমত হলে অবশ্যই জানিও। বিষয়টা সম্পূর্ণ কিন্তু টেক কেয়ারের উপরে। আমার শখ ছিল, তার থেকেও বড় কথা আমার বুকটা ফাঁকা ছিল, আমার বুকটা ফাঁকা ছিল, আমার কোলটা ফাঁকা ছিল। শেরু আসাতে আমি যে কতভাবে পরিপূর্ণ বোধ করি নিজেকে, মানে আমি যেন নির্দ্বিধায় এখন বলতে পারি, বাবা কাজে যাচ্ছে, আসো বাবা মার কাছে আসো, আসো সোনা মার কাছে আসো। আমার কোনো জায়গাতে আমার বাধেও না মুখে যে আমি তো শেরুকে জন্ম দিইনি, আমি কেন বলছি মায়ের কাছে আসো। আমার মানে কি বলবো, শেরু যেন আমার এখন দুনিয়া, প্রাণ পাখি, যা খুশি বলো সেটাই কম হয়ে যাবে। আমার কলজে, আমার প্রাণ পাখি, আমার দুনিয়া, শেরু আমার দুনিয়া। এই যে অনেকে দেখলাম টিয়াকে কমেন্ট করেছে যে তোমরা কোথাও যেতে পারবে না, এটা বড় বড় স্যাক্রিফাইস, এটা বিশাল বড় স্যাক্রিফাইস। কারণ ওদেরকে চাইলেই আমরা যেখানে সেখানে নিয়ে যেতে পারবো না, কারণ মানুষের বাচ্চাকে যে কোনো কেউ অ্যাডজাস্ট করে নিতে পারে, কিন্তু ওদেরকে কিন্তু সবাই অ্যাডজাস্ট করতে পারে না, সবাই ওদের সাথে মানিয়ে চলতে পারে না। এটা একটা বড় প্রবলেম। সেকেন্ড প্রবলেম, ওদেরকে নিয়ে মানে কি বলবো, জেনারেল যানবাহনে ট্রাভেল করাও বড্ড মুশকিল, ঠিক আছে, বড্ড মুশকিল, কারণ সবাই কিন্তু অ্যাডজাস্ট করে না, সবাই অ্যাডজাস্ট করে না। থার্ড নম্বর, ওরা সব কিছু খেতে পারে না। এবার হ্যাঁ, অনেকে অভ্যাস করিয়ে দেয়, যেমন কিনা মন্দিরা জনির সঙ্গে অভ্যাস করিয়ে দিয়েছে, আমি অভ্যাস করাইনি আর করাবোও না। ওকে যেমন খাওয়াই আমি সেরকমই খাওয়াবো। মাঝে মধ্যে হ্যাঁ ওকেও আমি একটু দিই, কিন্তু রেগুলার বেসিসে না, যাতে কিনা ওর পেটের কোনো অসুবিধা না হয়। তো বলতে নেই, আমার শেরু লাস্ট কবে ভমিট করেছে আমি বলতে পারবো না, মেবি ফ্ল্যাটে থাকতে, যেদিন ফ্ল্যাটে গেলাম সেই দিনের পরের দিন প্রচণ্ড পরিমাণে ও মানে এক্সাইটেড হয়ে গিয়েছিল আর নার্ভাসও হয়ে গিয়েছিল যে কি হলো, কি হচ্ছে, কোথায় আসলাম। তার পরের দিন ও বমি করেছিল, ওই লাস্ট, তারপরে আর বমি করেনি। তাহলে ভাবো 3-4 মাস হয়ে গেছে, একমাত্র ওর যে টাইম টু টাইম খাওয়া আর ডায়েটটা ভালো রেখেছি তার জন্য ওর প্রবলেম হয় না। আর পটি আজ পর্যন্ত পটির কোনো দিনও প্রবলেম হয়নি, আজ পর্যন্ত পটি যে পাতলা পটি হয়েছে কখনো না, নর্মাল পটি। একমাত্র স্ট্রিক্ট ডায়েট ফলো করি, আর হচ্ছে তোমার কি যেন বলে, কি বললাম, time to time, time maintain করি। তো যাই হোক, এটাই বলার ছিল লাড্ডুকে নিয়ে, দেখে বেশ ভালো লাগলো। আর ঘোরাতে তোমাদেরকে কি বলবো, <laughs> মন চায় একটু মায়াপুর যাই, একটু মন্দারমণি যাই। বর সেদিনই বলছিল কাশ্মীর যাবা, আমি বললাম শেরু। তো ওর জন্য প্রচুর স্যাক্রিফাইস। তোমরা দেখো যে যদি বর বাড়ি থাকে ওকে রেখে আমি বেরোই, তারপরে এখন মানে অনেক সময়ের জন্য যদি বর বাড়ি থাকে আমার খুব সুবিধা হয়, আর এমনি তো উপরে থাকে কোনো ব্যাপারই না, এখন শেরুর জন্য কোনো ব্যাপারই না, আর আমার জন্যও কোনো ব্যাপার না। এটা আমার বড় পাওনা যে শেরুকে এখন ওপরে রাখতে পারি, এটা আমার সবচেয়ে বড় পাওনা। তো যাই হোক, আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কতটা সহমত অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।